জানার অধিকার তো আছে, তো জানার অধিকার যদি আপনি মানেন, স্বীকার করেন, তাহলে আপনি কি পান না পান এটা তো বলার দায়িত্ব আপনার আছে। তা আমি এমপি হিসাবে আমাকে এত ভোট দিয়ে মানুষ আনছে, আর সোশ্যাল মিডিয়াতে আমি আগে যেসব কথা বলে আসছি এটার ফলই তো পাইছি হচ্ছে কি এমপি নির্বাচনে। সুতরাং আমার কাজকর্ম তো ডিফারেন্ট হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, বাজেট যদি আমি নিজে কাটছাট করার ইচ্ছা না থাকে তাহলে আপনার টাকা আপনার আমি হিসাব দিব না বললে অসুবিধা কি? আপনি এই ট্যাবুগুলো তো ভেঙে আসতে ভাঙতে হবে, কারণ কোনো জিনিস লুকানোর বিষয়টাই হচ্ছে কি এখানে মাইরা দেওয়ার চিন্তা। আমি এটা পার্সোনালি বিশ্বাস করি। আমার বাজেট তো আমার বাপের টাকা না, এটা আমি এমপি হিসাবে কি এটা আমার টাকা বা আমার বাপকে উত্তরাধিকার হিসেবে রেখে গেছে? তাও তো না। আমি তো চাই আমার বাপ যেটা রেখে দিয়েছে এটাও মানুষ জানো। আর এটা তো রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের প্রতিটা পেনি, প্রতিটা আমি পয়সা আমার কাছে হিসাব দেয়া লাগবে। এটাই আমার। দেখেন বাংলাদেশটা কত নিচে নেমে গেছে যে রাষ্ট্রের টাকা আমি একটু হিসাব দিছি যে এটা আমি পাইছি, এই জন্যই মানুষ কত প্রশংসা করতেছে, অথচ এটা তো আমার স্বাভাবিক দায়িত্ব। আমি তো প্রশংসা করার জন্য তো 16 তলা উপর থেকে যদি লাভ দিতাম তাহলে কথা ছিল যে দেশের জন্য আমি লাভ দিছি, লাভ তো দেইনি, শুধু আমি কয় টাকা আসে এটা বলছি। তাতেই আপনারা মাইক টেক নিয়ে আসছেন যে এর মানে হচ্ছে কি কেউ না বলার কারণে এটা ডিমান্ড এত বেড়ে গেছে। আমি তো নর্মালি একটা মানুষ, জন্মগতভাবে একটা মানুষ, সে আশা করে বা অন্যরা আশা করে সে সৎ হবে, কিন্তু আমাদের অসৎ লোকের সংখ্যা এত বেশি, কোনো একজন সৎ হইলে আমরা 15 টাকা রিক্সা ভাড়া দিয়ে দেখতে যাই যে ভাই এলাকায় একটা সৎ লোক পাওয়া গেছে। এই জন্যই আর কি বিষয়টা।
এই যে আপনি আপনার সরলতার সাইড থেকে আসলে এই কথাগুলো বলছেন, কিন্তু।